নমস্কার, Star Bangla pro চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, অনলাইনে টাকা ইনকাম করার সবথেকে সহজ উপায় হচ্ছে ফেসবুক, যেখানে আপনারা ভিডিও আপলোড করে যে কোনো সার্ভিস প্রোভাইড করে অথবা যে কোনো ধরনের প্রোডাক্ট সেল করে কিন্তু এখান থেকে ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারেন। আর এর জন্য দরকার একটি Facebook Page. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব সঠিকভাবে একটি ফেসবুক পেজ কিভাবে আপনারা বানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, একটি ফেসবুক পেজ ক্রিয়েট করার জন্য সবার প্রথম আপনাদের ফেসবুক প্রোফাইলটি ওপেন করে নিতে হবে। তো চলুন এখান থেকে আমি আমার ফেসবুক প্রোফাইলটি ওপেন করে নিই। এরপর দেখুন এখানে আমার ফেসবুক প্রোফাইলটি ওপেন হয়ে গেছে। তো বন্ধুরা, এরপর দেখুন বাঁ দিকে তিন নম্বরে আপনারা পেজ নামে একটি অপশান পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা যদি মোবাইল থেকে খুলে থাকেন তো মোবাইলের ডান দিকের কোণে থ্রি লাইন বার আপনারা দেখতে পাবেন। সেই থ্রি লাইনে ক্লিক করলেই আপনারা এই পেজ নামে অপশানটি পেয়ে যাবেন। তো এরপর এই পেজ অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা, এখানে তিনটে নাম আপনারা দেখতে পাচ্ছেন। এই তিনটি পেজ আমার অলরেডি আগে থেকে করা আছে, তাই এখানে শো করছে। তো আপনারা যখন প্রথমবার করবেন আপনাদের সামনে শুধুমাত্র ক্রিয়েট নিউ পেজ নামে এই অপশানটা আসবে। তো এরপর আপনারা ক্রিয়েট নিউ পেজ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর সবার প্রথম দেখুন এখানে আপনার পেজের নাম দিতে হবে। তো বন্ধুরা, এখানে আপনি যা যা দেবেন এই পেজে আপনাদের শো করবে, আপনার পেজটি কিভাবে কাস্টমাইজ হচ্ছে আপনারা এখানে লাইভ দেখতে পাবেন। তো সবার প্রথম এখানে আপনার একটি পেজ নাম দিতে হবে। তো পেজ নাম বন্ধুরা আপনারা সবসময় ছোট এবং ইউনিক টাইপের একটি নাম দেবেন। তো বন্ধুরা, আমি অলরেডি একটি যা হোক নাম দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এখানে আমি একটি নাম দিয়ে দেবো। তো দেখুন পেজের নাম আমি দিয়ে দিয়েছি দৃষ্টিকোণ। দেখতেই পাচ্ছেন এখানে পেজের নাম শো করছে দেখুন। এরপর দেখুন নিচে আপনাদের দেখাচ্ছে ক্যাটাগরি। তো বন্ধুরা, আপনারা এই পেজটি কি ক্যাটাগরিতে করতে চান, ভিডিও আপলোড করবেন বা কি ক্যাটাগরির জন্য আপনি এই পেজটি করছেন, এখান থেকে আপনাদের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো যেহেতু এই পেজে আমি ভিডিও আপলোড করব, এখানে আমি ভিডিও ক্যাটাগরি সিলেক্ট করব। এর জন্য এখানে আমি ভিডিও লিখব। দেখুন ভিআই লেখার সঙ্গে সঙ্গে এখানে অনেক ক্যাটাগরি শো করছে, video game, music video, game video category. তো এখান থেকে একটি ক্যাটাগরি জাস্ট আমি সিলেক্ট করে নিচ্ছি, মিউজিক ভিডিও। তো বন্ধুরা, এখানে আপনারা ম্যাক্সিমাম তিনটে ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই এখান থেকে আপনার পেজ অনুসারে এখানে ক্যাটাগরি সিলেক্ট করবেন, যাতে আপনার পেজটি সার্চে আসে এবং র্যাঙ্ক হয়। তো এখানে অবশ্যই আপনারা তিনটে ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। আমি জাস্ট আপনাদের একটা দেখালাম। এরপরে আপনারা পাচ্ছেন ডেসক্রিপশান। তো বন্ধুরা, এই পেজ সম্বন্ধে আপনাদের দুশো পঞ্চান্ন ওয়ার্ডের মধ্যে একটি ছোট্ট ডেসক্রিপশান লিখতে হবে, মানে এই পেজটি কি সম্বন্ধে বা এই পেজে যারা ভিজিট করবে তারা এখান থেকে কি শিখতে পারবে বা কি দেখতে পাবে সেই সম্বন্ধে এখানে আপনাদের দুশো পঞ্চান্ন ওয়ার্ডের মধ্যে একটি ডেসক্রিপশান লিখতে হবে। তো চলুন এখানে একটি ছোট্ট ডেসক্রিপশান আমি দিয়ে দিই।
তো বন্ধুরা, এখানে আমি ডেসক্রিপশান দিয়ে দিয়েছি, আপনারা বাংলা, ইংলিশ যে কোনো ভাষাতেই ডেসক্রিপশান দিতে পারেন আপনি যেটাতে দিতে চান। এরপর দেখুন নিচে আপনারা পাচ্ছেন ক্রিয়েট পেজ। তো বন্ধুরা, এখানে ক্রিয়েট পেজে আমি ক্লিক করব। দেখুন ক্রিয়েট পেজে ক্লিক করার পর আমাদের নিচে আরও দুটো অপশান এসে গেছে। তো বন্ধুরা, এখানে আপনাদের বলছে অ্যাড প্রোফাইল পিকচার এবং অ্যাড কভার আর্ট। তো বন্ধুরা, এখানে যে আইকনটি থাকে সেটাকে প্রোফাইল পিকচার বলা হয় এবং এইখানে যে বড় যে ফটোটি থাকে এটাকে কভার ফটো বলা হয়। তো তো চলুন এখান থেকে একটি প্রোফাইল পিকচার এবং একটি কভার ফটো আমি অ্যাড করে দিই। আপনারা যদি প্রোফাইল পিকচার বা কভার আর্ট বানাতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো আপনারা কোন অ্যাপের সাহায্যে সুন্দর কভার ফটো এবং প্রোফাইল পিকচার বানাতে পারবেন। তো চলুন এখান থেকে সবাই প্রথম আমরা প্রোফাইল পিকচারটি অ্যাড করি। এখানে প্লাস আইকনে ক্লিক করব। তো আগে থেকে আমার এখানে একটি প্রোফাইল পিকচার বানানো আছে। তো এখান থেকে আমরা এই প্রোফাইল পিকচারটি সিলেক্ট করব। তো বন্ধুরা দেখুন এখানে প্রোফাইল পিকচারটি আমি সিলেক্ট করেছি, এখানে সেটি শো করছে। আপনি এখানে যা যা করবেন এখানে সবকিছু আপনার কাস্টমাইজ হবে এবং আপনি দেখতে পারবেন আপনার পেজটি কিরম লাগছে। তো এরপর আমাদের পালা হচ্ছে কভার ফটো লাগাবার। এখানে প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা কভার ফটোটি অ্যাড করে দেবো। তো বন্ধুরা দেখুন আমার কভার ফটো এখানে অ্যাড হয়ে গেছে এবং প্রোফাইল পিকচারও অ্যাড করে দিয়েছি এবং আমাদের পেজটি খুব সুন্দর এবং প্রফেশনাল দেখাচ্ছে। এরপর দেখুন আপনারা নিচে একটি অপশান পাচ্ছেন সেভ, এই সেভ অপশানে ক্লিক করুন। তো বন্ধুরা, আপনাদের যদি কভার ফটো বা প্রোফাইল ফটো আপনারা চেঞ্জ করতে চান পরেও আপনারা চেঞ্জ করতে পারেন, এই নিয়ে কোনো সমস্যা হবে না। তো এখানে সেভ অপশানে আমরা ক্লিক করব। দেখুন আপনাদের সামনে এই পেজটি ওপেন হয়ে গেছে। এরপর যখন আপনারা এখানে ভিডিও আপলোড করবেন এই নিচের দিকে ভিডিওগুলো আপনারা শো করবে। তো এখানে আরও কিছু কাজ আমাদের বাকি আছে যেগুলো অবশ্যই করে নেওয়া দরকার। সবার প্রথম দেখুন এখানে ক্রিয়েট ইউজার নেম। তো বন্ধুরা ইউজার নেম কি? ইউজার নেম হচ্ছে আপনার পেজের অ্যাড্রেস। যখন আপনার পেজ যেমন ফেসবুক ডট কম লিখে সার্চ করলে আপনারা ফেসবুকে চলে যান, ঠিক সেরকমই আপনার ইউজার নেম লিখে সার্চ করলে যে কেউ আপনার এই পেজে খুব সহজে চলে আসতে পারবে। তার জন্য অবশ্যই আপনাদের ইউজার নেমটি সেট করে নেওয়া দরকার। তো এখানে ইউজার নেমে ক্লিক করব। তো বন্ধুরা এখানে আমি আমার ইউজার নামটি দিয়ে দেবো। বন্ধুরা দেখুন ইউজার নামটি সবসময় আপনারা ইংলিশে দেবেন, কারণ Facebook slash user name dot com এই নামে আপনার অ্যাড্রেসটি তৈরি হবে। তো এখানে আমি দৃষ্টিকোণ দিয়ে দিয়েছি। তো বন্ধুরা সবসময় এই নামে পাওয়া যায় না, এই নামটি যদি অন্য কেউ নিয়ে থাকে তাহলে এই ইউজার নামটি আমি পাবো না। সেক্ষেত্রে আপনাকে কোনো স্পেলিং চেঞ্জ করে বা কোনো নাম্বার তার পাশে টাইপ করে আপনাকে নিতে হবে। তো একবার চেক করে দেখি এই ইউজার নেমটি আমরা পাচ্ছি কিনা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই এই ইউজার নেমটি পাওয়া যাচ্ছে না। অলরেডি আমার এই নামে একটি পেজ করা আছে, তাই এই ইউজার নেমটি নিচ্ছে না। তো এর পাশে আমরা একটি সংখ্যা দিয়ে দেখব, দৃষ্টিকোণ ফাইভ দেওয়ার পর একবার চেক করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন দৃষ্টিকোণ ফাইভ ইউজার নেমটি নিয়ে নিয়েছে। তো এখানে ক্রিয়েট ইউজার নেমে ক্লিক করব, ডান। এই ইউজার নেম লিখে যে কেউ সার্চ করলে খুব সহজে আপনার এই পেজে এসে পৌঁছে যাবে। তো এরপর দেখুন এখানে অ্যাড বটন নামে একটি অপশান পাচ্ছেন। তো এখানে আপনাকে বটন অ্যাড করতে হবে। আপনার পেজে কেউ এলে সে লাইক করবে বা ফলো করবে, কি বটন এখানে আপনি অ্যাড করতে চান, তো এখানে অ্যাড বটনে ক্লিক করব। তো বন্ধুরা আপনার এখানে দেখুন অনেক অপশান পাচ্ছেন, follow, start order, book now, call now. তো আপনাদের যেই সম্বন্ধে পেজ এখান থেকে আপনারা সেই আপনার প্রয়োজন মতো বটন এখান থেকে অ্যাড করতে পারেন। তো যেহেতু একটি এটি ভিডিও পেজ, তো এখান থেকে আমরা এখান থেকে ফলো বটনটি অ্যাড করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার ফলো বটনটি এসে গেছে। এরপর দেখুন এখানে আরও কিছু সেটিংস আছে যেগুলো আপনারা প্রয়োজন মতো দিয়ে দিতে পারেন। তো বন্ধুরা আপনারা যখন ভিডিও আপলোড করবেন এখানে আপনারা দেখতে পাবেন আপনার ভিডিও ভিউ কত হয়েছে, কত ওয়াচ টাইম হয়েছে, সব কিছু এখানে আপনারা দেখতে পাবেন। এরপর দেখুন এখানে নিচে এলে এডিট পেজ ইনফরমেশান এর উপর ক্লিক করবেন। এরপর দেখুন আরও এখানে কিছু অপশান আপনারা পাচ্ছেন যেগুলো চাইলে আপনারা ফিল আপ করতে পারেন। এখানে আপনার পেজের নেম, ইউজার নেম, ক্যাটাগরি, এরপর কন্ট্যাক্টে যাব। এখানে দেখুন আপনারা ফোন নাম্বার অ্যাড করতে পারেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে পারেন, আপনার ইমেল আইডি অ্যাড করতে পারেন, আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে সে ওয়েবসাইটটাও এখানে আপনারা অ্যাড করতে পারেন। এরপর আপনারা পেয়ে যাচ্ছেন লোকেশান। লোকেশান আপনার অপশান এখানে আপনার অ্যাড্রেস, সিটি, আপনারা এখান থেকে লোকেশান অ্যাড করতে পারেন। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা ফেসবুক পেজে কিভাবে ভিডিও আপলোড করবেন, সেখানে টাইটেল কিভাবে দেবেন, ডেসক্রিপশান কিভাবে দেবেন, ট্যাগ কিভাবে দেবেন, যাতে আপনার ভিডিওগুলো র্যাঙ্ক হয় এবং প্রচুর পরিমাণে ভিউ পায়। তো বন্ধুরা এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।